আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, তৈরি হচ্ছে চতুর্গ্রহী রাজযোগ। সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এই শুভ যোগের প্রভাবে ছয় রাশির জীবনে আসছে বিরাট সুখবর, গগনচুম্বী সাফল্য, বন্যার স্রোতের মতো টাকা আসবে জীবনে, যাতে হাত দেবে তাই সোনা ফলে যাবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে ছটি সৌভাগ্যবান রাশির নাম জানাবো, যারা রবি, মঙ্গল, বুধ, শুক্রের যে চতুর্গ্রহী রাজযোগ তৈরি হচ্ছে মকর রাশিতে, তার শুভ ফল অবশ্যই পাবে। এই ছটি রাশির জীবনে গগনচুম্বী সাফল্য আসবে আর বন্যার জলের মতো টাকা ইনকাম হবে। কোন সেই ছয় রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, একটা বিরাট সৌভাগ্যের সময় আসতে চলেছে ছ ছটি রাশির জীবনে। কারণ আজ তেরোই জানুয়ারি মকর রাশিতে ও শুক্র প্রবেশ করে গেছে। কাল চোদ্দোই জানুয়ারি প্রবেশ করবে রবি, পরশু পনেরোই জানুয়ারি প্রবেশ করবে মঙ্গল, আর সতেরোই সতেরোই জানুয়ারি প্রবেশ করবে বুধ। আর তৈরি হবে রবি, বুধ, মঙ্গল, শুক্রের অভিনব চতুর্গ্রহী রাজযোগ, যা তৈরি হবে মকর রাশিতে। এই চারটি গ্রহের একত্রে অবস্থান করার ফলে বিশেষভাবে যে রাশিটি সবচেয়ে বেশি সমৃদ্ধি লাভ করবে সেই রাশিটির নাম স্বয়ং মকর রাশি। কারণ মকর রাশিতেই এই যোগটি তৈরি হচ্ছে। চতুর্গ্রহী যোগের শুভ ফলে মকর রাশির জীবনে বিরাট সৌভাগ্য আসতে চলেছে। সবচেয়ে বড় কথা, কর্মজীবনে ব্যাপক সমৃদ্ধি লাভ। রবি মঙ্গলের সৌভাগ্যজনক পারফরমেন্সে মকর রাশিরা জীবনকে প্রত্যক্ষ করবে একটা বিরাট সাফল্যের দৃষ্টিকোণ হিসাবে। যাতে হাত দেবে তাই সোনা ফলে যাবে, স্বর্ণোজ্জ্বল সময় যাবে এই কটা দিন আপনার জীবনে। জানুয়ারির সতেরো থেকে ফেব্রুয়ারির তিন তারিখ পর্যন্ত সর্বোচ্চ সৌভাগ্যের খবর পাবেন। এই কটা দিনে আপনার লাখ ফিরে যাবে। কয়েক কোটি টাকার টিকিটে যদি লেগে যায় লটারিতে, আপনি অবাক হবেন না। মকর রাশি। দ্বিতীয় রাশিটি অবশ্যই মীন রাশি। মীন রাশির শনি সাড়ে সাতিতে আজ একবারে কোণঠাসা, কিন্তু এরই মাঝে একাদশে চারটি গ্রহের অবস্থান তাদের জীবনযাত্রাকে বিরাট সমৃদ্ধি প্রদান করবে। সতেরোই জানুয়ারি থেকে তেসরা ফেব্রুয়ারির মধ্যে প্রভূত অর্থ, প্রভূত সমৃদ্ধি লাভ করতে পারবে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা। মীন রাশির জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি। মীন রাশির জীবনযাত্রায় আসবে বিরাট ধরনের পরিবর্তন। তাই মীন রাশিরাও অবশ্যই বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে। তাদের জীবনে আসতে চলেছে বিরাট বিরাট সৌভাগ্যযোগ। তৃতীয় যে রাশিটি, অর্থাৎ মীন রাশি এবং মকর রাশির পরে যে রাশি সমৃদ্ধি লাভ করবে সেই রাশির নাম মেষ রাশি। মেষ রাশির দশম স্থান তথা কর্মস্থানে চারটি গ্রহের অবস্থান কর্মজীবনে বিরাট সাফল্য পাবে মেষ রাশির প্রত্যেক জাতক জাতিকা। এদের জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। আপনি যদি মেষ রাশি হন, আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসতে চলেছে। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন, জীবনের সর্বোচ্চ সৌভাগ্য লাভ আপনার দ্বারাই সম্ভব হবে আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন। সুতরাং মকর রাশি অতি সৌভাগ্য, মীন রাশি অতি সৌভাগ্য, মেষ রাশি অতি সৌভাগ্য। চতুর্থ রাশিটি অবশ্যই বৃষ রাশি। বৃষ রাশির নবম তথা ভাগ্যস্থানে চারটি গ্রহের অবস্থান ভাগ্য ফেরার ক্ষেত্রে যথেষ্ট। আপনি যদি বিশেষভাবে বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনেও একটা বিরাট সৌভাগ্য আসতে চলেছে। জীবনযাত্রায় সম্পূর্ণ সৌভাগ্য যোগ আপনি যা দেখে অবাক হয়ে যাবেন। আর পঞ্চম রাশিটি হচ্ছে অবশ্যই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির তৃতীয় এই সুযোগ বৃশ্চিক রাশিরা দীর্ঘদিন পাচ্ছে। তাদের মালিক, তাদের পিতা, তাদের সবচেয়ে শুভ গ্রহ মঙ্গল তুঙ্গি হয়ে যাচ্ছে। এর ফলে বৃশ্চিক রাশির জীবনে আসতে চলেছে বিরাট সৌভাগ্য। আপনি যদি বৃশ্চিক রাশি হন, সুখ সমৃদ্ধি আনন্দেতে ভরপুর কাটবে আপনার সময়। এছাড়া আরও একটি রাশি সমৃদ্ধি লাভ করবে, রাশিটির নাম সিংহ রাশি। সিংহ রাশির ষষ্ঠ স্থানে গ্রহগুলির অবস্থান, শত্রুতা নাশ হবে, ধার দেনা শোধ হবে, রোগ ব্যাধি মুক্তি হবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার। সুতরাং যে ছটি রাশি, মকর রাশি নাম্বার ওয়ান, নাম্বার টু মীন রাশি, নাম্বার থ্রি মেষ রাশি, নাম্বার ফোর বৃষ রাশি, নাম্বার ফাইভ বৃশ্চিক রাশি, নাম্বার সিক্স সিংহ রাশি, এই ছটি রাশি বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে এই জানুয়ারি মাসে। চোদ্দোই জানুয়ারিতেই, সতেরোই জানুয়ারি থেকে তেসরা ফেব্রুয়ারি এদের জীবনে বিরাট সৌভাগ্য যোগ, টাকা আসবে বন্যার জলের মতো। তারা যদি টাকাকে ধরে রাখতে পারে, দু হাজার ছাব্বিশ তাদের কাছে নিশ্চিত ঘুমিয়ে ঘুমিয়ে কেটে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি ছটি রাশিকে বিরাট সুখবর দিলাম, তাদের জীবনে সৌভাগ্য আসার পক্ষে অনুকূল হয়ে উঠুক, এটা আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ছটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।